পুলিশের সাহায্য নিয়ে আনন্দীকে খুঁজে বের করলো আদি। ভয় পেয়ে গেল তিথির। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি বিজয়ার কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই ভাবতে থাকে, ঠিকই তো, আমার মনে হচ্ছে সবটা যেন সাজানো। না না, আমাকে যে করেই হোক সবটার খোঁজ নিতেই হবে। সবকিছু কি আসলে সাজানো ছিল না সত্যি সেটা আমাকে জানতেই হবে। এই বলে যখনই আদি বাড়ি থেকে বের হয়ে যাবে তখনই তিথির আসে আর সে বলতে থাকে, আদি তুই কোথায় যাচ্ছিস? তারপর আদি বলতে থাকে, কেন, আমি কোথায় যাব না যাব সেই কৈফিয়ত কি আমি তোকে দেবো? তুই এখন থেকেই আমার কৈফিয়ত নিচ্ছিস? তখন তিথির বলতে থাকে, না না আদি, আসলে আমি জানতে চাইছি তুই এখন কোথায় যাচ্ছিস। দেখ তোর জন্য আমি কি না করেছি, তোকে আমি থানা থেকে ছাড়িয়ে এনেছি, রকেটের হাত থেকে বাঁচিয়েছি। তখন আদি বলতে থাকে, ও আচ্ছা, তাহলে তো বলেই দিলি তুই আমার জন্য কত কিছু করেছিস, তাই না? তাহলে সে প্রতিদানে গিয়ে আমি কোথায় যাব না যাব সবকিছু তোকে বলতে হবে নাকি? তখন তিথি বলতে থাকে, না না আদি, তুই এটা কি বলছিস? তখন আদি বলতে থাকে, হ্যাঁ যেহেতু এটা বলেই দিলি তাহলে আর বন্ধুত্বের দাবি নিয়ে আমার সামনে আসবি না। তখন তিথি বলতে থাকে, না না আদি, কি বলছিস তুই এগুলো? আমি তো সেটা বলিনি, আমি শুধু বলেছি যে তোকে আমি বাঁচাতে চাই, আর তোকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি, আর তুই আমাকে এতটুকু বলবি না যে তুই কোথায় যাচ্ছিস? তখনই আদি বলতে থাকে, শোন, আমি কি করবো না করবো কারো কাছে কৈফিয়ত দিব না, আর তুই একদম টাইমিং মতো কি করে চলে আসিস সবসময় বলতো? এখন আমি বেরোবো, ঠিক সময় মতো তুই কি করে আসলি? ঠিক তখনই তিথির মনে মনে বলতে থাকে, নন্দিনী ম্যাডামই তো আমাকে খবরটা দিল যে তুই এখনই বেরোচ্ছিস, না হলে কি আমি জানতে পারতাম নাকি? তারপরে তিথির বলতে থাকে, তার মানে তুই কোথায় যাচ্ছিস বল? তখন আদি বলতে থাকে, শোন, তুই যেমন আমাকে বিয়ে করতে চাস আমাকে বাঁচানোর জন্য, তেমন আমারও না স্বামী হিসেবে কিছু কর্তব্য রয়ে গেছে। তখন তিথি বলতে থাকে, কি, তার মানে তুই ওই মেয়েটাকে খুঁজতে এখন আবার যাচ্ছিস? তখনই আদি বলতে থাকে, আমি মেয়েটাকে খুঁজতে যাচ্ছি, তুই কি করে জানলি? তখন তিথি বলতে থাকে, এছাড়া কি হবে আদি, এছাড়া কি হবে বল, তুই কোথায় যাচ্ছিস? তখন আদি বলতে থাকে, শোন, আমি না সেই কৈফিয়ত কাউকে দেবো না। তখন তিথি বলতে থাকে, দেখ আদি, একদিন পরে আমার আর তোর বিয়ে, তাহলে অফিসিয়ালি আমরা এক হতে যাচ্ছি, তাহলে কেন বলবি না? তখন আদি বলতে থাকে, আমার জীবনের কোনো ডিসিশন নেওয়ার অধিকার আমি কাউকে দিইনি, এমনকি তোকেও না, বুঝতে পেরেছিস? এই বলে আদি বেরিয়ে গেলেই তখনই তিথির মনে মনে বলতে থাকে, না না, নন্দিনী ম্যাডাম আমাকে বলেছিল আদিকে আটকাতে হবে, যে করে হোক আমাকে আটকাতেই হবে। ওইদিকে দেখা যাবে বিজয়া সবটা দেখে খুব খুশি হয় আর বলতে থাকে, যাক এতক্ষণে তাহলে আমার ছেলের সুবুদ্ধি হয়েছে, ও মেয়েটাকে খুঁজতে যাচ্ছে, ওর সামনে যেন সব সত্যিটা চলে আসে ঠাকুর, তুমি দেখো। এই বলে বিজয়া খুশি হয়ে যায়। ওইদিকে আদি গাড়িতে উঠলে তখন তিথিরও গাড়িতে উঠে পড়ে। তখন আদি বলে, তুই গাড়িতে উঠলি কেন, তুই কোথায় যাবি? তখন তিথির বলে, তোকে আমি একা ছাড়বো না আদি, তখনই আদি গাড়ি চালাতে থাকে। তারপর দেখা যাবে রকেটে সে বাড়িতে আদি আবার যায়। তখন আদিকে তিথির বোঝাতে থাকে আর বলতে থাকে, দেখ আদি, তুই এখানে কেন আসলি? আর ওই রকেট, ওটা তো একটা গুন্ডা, ওর হাতে যে কোনো অস্ত্র থাকতে পারে, তুই কেন বুঝতে পারছিস না? তোর ওখানে যাওয়া একদম ঠিক হবে না। তখন আদি বলে, একদম চুপ তিথির, আমি কোথায় যাবো না যাবো তোর কাছে কৈফিয়ত, তো তুই সেটা বলার কে? তুই বলার কে? তোকে কিচ্ছু বলতে হবে না, তোর ইচ্ছে হলে যাবি, না হলে চুপ করে থাক, তোকে তো আমি আসতে বলিনি। তখন তিথি মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এখন যদি সবটা জেনে ফেলে কেমন হবে? তারপরে আদি বারবার করে রকেটকে ডাকতে থাকে আর আনন্দীকে ডাকতে থাকে। তারপরে তিথি বারবার আদিকে আটকানোর চেষ্টা করে আর বলতে থাকে, না আদি, তুই কিছুতে যেতে পারবি না, ওই গুন্ডাটার হাতে অস্ত্র থাকতে পারে। তখন আদি বলে, চুপ, একদম চুপ, তুই আমার সাথে একদম আসবি না, বুঝতে পেরেছিস? সেটা আমি দেখে নেব, ওর হাতে কি আছে না আছে সেটা আমি সামলে নেব। এই বলেই রকেটের ঘরের সামনে চলে যায় আদি। তারপর বলতে থাকে, আনন্দী বেরিয়ে আসুন, আমি কিন্তু আপনাকে না দেখে এখান থেকে যাব না, আপনি প্লিজ বেরিয়ে আসুন। ঠিক তখনই দরজা খুলে একজন বয়স্ক লোক বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, তোমরা কাকে খুঁজছো? তখন আদি বলতে থাকে, রকেট? এখানে রকেট নেই, রকেট কোথায়? তখনই সে বৃদ্ধ লোকটার বউ চলে আসে আর এসে বলতে থাকে, রকেট? রকেট এখানে থাকবে কেন বাবা? এটা তো আমাদের বাড়ি। রকেট তো দুদিনের জন্য শুধুমাত্র ঘরটা ভাড়া নিয়েছিল। আসলে আমরা বাড়ি থেকে একটু বেড়াতে গিয়েছিলাম তো, তাই ভাবলাম যে কিছু টাকা যদি আমাদের কাছে আসে তাহলে তো ভালোই হয়। তখনই আদি বলতে থাকে, কি, রকেট দুদিনের জন্য এই ঘরটা ভাড়া নিয়েছিল? তখনই মহিলা বলতে থাকে, হ্যাঁ, রকেট দুদিনের জন্য ঘরটা ভাড়া নিয়েছিল। তখন তিথি মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এখন তো আদি দেখছি সবটা জেনে যাবে। তখন তিথি বলে, চল না, চল না আদি, আসলে হোটেলে গেলে তো আইডেন্টি প্রুফ আরো অনেক কিছু লাগে তাই না? সেই জন্যই হয়তো বা এখানে ভাড়া নিয়েছিল। চল তুই চল, আর কি জানবি। তখন আদি বলতে থাকে, চুপ কর তুই, দাঁড়া। তারপরে আদি বলতে থাকে, আচ্ছা রকেট এই বাড়ির এই ঘরটা ভাড়া নিয়েছিল কে? তখন মহিলা বলতে থাকে, রকেট, তাকে তো সবাই চিনে। তারপরে আদি বলতে থাকে, ওর সাথে আনন্দী ছিল? তখনই মহিলা বলতে থাকে, এটা আবার কে? তারপরে আদি বলতে থাকে, ও আচ্ছা, আপনি চিনতে পারছেন না? তখন তিথির বলতে থাকে, দেখ ওরা কি আর নিজেদের আইডেন্টি নিয়ে কি এখানে থাকবে নাকি? নিশ্চয়ই অন্য ছদ্মবেশ নিয়েছিল। তখন আদি বলতে থাকে, ও আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তারপরে আদি নিজের মোবাইলটা বের করে আনন্দের ছবি দেখাবে। তখন তিথি জোর করতে থাকে আর বলতে থাকে, আদি চল। তখন আদি তিথিকে একটা ধমক দেয় আর বলতে থাকে, তুই বাইরে যা, তোর যদি এখানে থাকতে ভালো না লাগে তুই বাইরে যা, চুপ করে দাঁড়িয়ে থাকবি। তারপরে আদি ছবিটা দেখায়, ওই মহিলা আর পুরুষ দুজনেই দেখে বলতে থাকে, না না, একে তো দেখিনি, একে আমরা কখনোই দেখিনি। তখন আদি বলতে থাকে, দেখেননি? তখন মহিলা বলতে থাকে, না, একে দেখিনি, রকেট একাই ছিল এখানে, রকেটই তো আমাদের টাকা দিয়েছে। যা শুনে আদি সবটা ক্লিয়ার হয়ে যায়। তখন আদি মনে মনে বলতে থাকে, মা তোমাকে অনেক ধন্যবাদ, আসলেই তো খালি চোখে সত্যিটা দেখা যায় না, না হলে সকাল আর রাত এর মধ্যে কতটা তফাৎ হয়ে গেল। আনন্দী ব্যবহার করা জিনিসপত্র এখানে এনে ছড়িয়ে ছিটিয়ে রেখে আমাকে দেখানো হয়েছিল যে আনন্দী এখানে ছিল, আসলে তো নেই, তার মানে আনন্দী বিপদে আছে। এখন আমি কি করব, কি করব আমি, কিভাবে আনন্দীকে খুঁজে বের করব?
এই বলে আদি সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। তখনই তিথির বলতে থাকে, আদি দাঁড়া দাঁড়া। কিন্তু আদি গাড়ির সামনে গিয়ে ভাবতে থাকে, এখন আমি কি করব, কার হেল্প নেব? পুলিশ, পুলিশ, অমৃতা সরকার। এই বলে আদি বলতে থাকে, সরি তিথির, এই যাত্রায় তোকে আমি আর নিয়ে যেতে পারবো না, এই যাত্রাটা যে আমার, শুধুমাত্র একান্ত আমার। এই বলে আদি গাড়িতে উঠে যায়। ওইদিকে তিথির বলতে থাকে, আদি দাঁড়া দাঁড়া। কিন্তু আদি কিছুতে দাঁড়ায় না, সোজা গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যায়। তখন তিথির বলতে থাকে, সর্বনাশ, এখন আমাকে নন্দিনী ম্যাডামকে সবটা জানাতে হবে। এই বলে তিথির নন্দিনীকে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে কলকাতা পুলিশ একটা বড় মিশনে যায়। সেখানে কিছুতে গুন্ডাদেরকে ধরতে পারছিল না। সেখানে অমৃতা ম্যাডাম চলে আসে। আসার পরে অমৃতা ম্যাডাম গুন্ডাদেরকে বলতে থাকে, তোরা সিলিন্ডার কর, এখনই সিলিন্ডার কর, না হলে আমি পুরো বাড়িটা আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তখন গুন্ডারা গুলি করতে থাকলেই অমৃতা ম্যাডাম বলতে থাকে, ও আচ্ছা, তোরা তাহলে আত্মসমর্পণ করবি না, ঠিক আছে, তাহলে আমিও পাঁচ পর্যন্ত গুনবো, তারপরে যদি তোরা আত্মসমর্পণ না করিস তাহলে আমি এই যে কেরোসিন তেল, কেরোসিন দিয়ে তারপর ঘট এ পুরো বাড়িটা জ্বালিয়ে দেবো। তারপরেই কামডাউন করতে লাগলেই হঠাৎ করে গুন্ডারা বলে, আত্মসমর্পণ করছি। তারপরে ওরা নেমে আসলেই আত্মসমর্পণ করে। তখন পুলিশ সবাইকে নিয়ে আসে। হঠাৎ করেই একটা গুন্ডা পুলিশ অফিসারের বন্দুক দিয়েই গুলি করে। তখন অমৃতা ম্যাডামকে বাঁচাতে গিয়ে আরেকটা পুলিশ অফিসার আহত হয়। তারপরে অমৃতা ম্যাডাম সবাইকে ধরিয়ে দেয়। আর সেই পুলিশ অফিসার পড়ে গেলে অমৃতা ম্যাডাম বলতে থাকে, অ্যাম্বুলেন্স খবর দাও, আর ফার্স্ট এড বক্সটা আছে নিয়ে এসো। ঠিক তখনই আদি চলে আসে আর এসে বলতে থাকে, এই কাজটা আমি করে দেই। তখন অমৃতা বলতে থাকে, আদিদেব লাহিড়ী। তারপরে ফার্স্ট এড করে দিলেই আদি বলতে থাকে, নিন ওনাকে এখন হসপিটালে নিয়ে যান। তারপরে সেই পুলিশ অফিসারকে হসপিটালে নিয়ে গেলেই অমৃতা বলতে থাকে, এ কি আদিদেব লাহিড়ী, এখানে আপনি? তখন আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দী, আনন্দীকে আপনাকে খুঁজে বের করতে হবে। যা শুনে অমৃতা পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে একটা গোডাউনে আনন্দীকে মুখ বেঁধে আর হাত বেঁধে রাখা হয়েছে। তখন আনন্দী মনে মনে বলতে থাকে, আমি কি এখান থেকে আর কখনো ছুটতে পারবো না, ছুটতে পারবো না কখনো? ওইদিকে অমৃতা বলতে থাকে, আচ্ছা আদি চলুন। তারপর পুলিশ স্টেশন গিয়ে আদি বলতে থাকে, আচ্ছা বলুন এবার কি হয়েছে আনন্দীকে? তখন আদি বলতে থাকে, আনন্দী আমার ওয়াইফ, আনন্দীকে খুঁজে পাচ্ছি না, প্লিজ অমৃতা আমার আনন্দীকে খুঁজে দিন। তখনই অমৃতা সরকার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার আনন্দীকে খুঁজে বের করব। ওইদিকে আনন্দী মুখ থেকে রুমালটা সরিয়ে বলতে থাকে, টোকাইদা আমি আসছি। তো বন্ধুরা, এবার কি আনন্দী এসে তাহলে তুই তিথিরের পুরো মুখোশ খুলে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।